বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, ঠিক করে ধরো।
আরে ওইটা মেয়েটাকে তুলতে বলো।
এই যে দশ নম্বর দিচ্ছে, কোথাও উল্লেখ নেই, গেজেটেও উল্লেখ নেই যে এই দশ নম্বর পাবে। এটাও
ব্যবহার চলবে না, বাঁচার মতো বাঁচতে চাই।
এই সব জায়গা থেকে এসেছি ফ্রেশার।
শিক্ষাক্ষেত্রে সমতা দরকার, দরকার। চাই নাই, চাই নাই,
আগামী দিনে বৃহত্তর আন্দোলন।
বৈষম্য চাই না, চাই না। আপডেট চাই, আপডেট চাই, আপডেট চাই, আপডেট চাই।
আপনি আপনি একটু।
দাদা, আপনারা কারা আজকে এখানে কেন এসেছেন, আপনাদের কি দাবি?
আচ্ছা, আমরা দু হাজার পঁচিশ সালের ফ্রেশার সেকেন্ড যে এসএলএসটি তার ক্যান্ডিডেট। বিগত দশ বছর ধরে রাজ্য সরকার নতুন এসএসসি পরীক্ষা নেয়নি। সুপ্রিম কোর্টের চাপে এবার মানে নিয়েছে, কিন্তু খুব বাধ্য হয়ে, না নেওয়ার পরিমাণটা বেশি ছিল, কিন্তু তারা নিয়েছে। যাই হোক, এখন ঘটনা হলো যে এই যে নিয়েছে, যে সিট সংখ্যা ওরা দেখাচ্ছে, সেই সিট সংখ্যায় আগের আমরা কোনো কোনো সাবজেক্টে দেখছি আগের থেকেও কমে গেছে। ম্যাথামেটিক্সের মতো সায়েন্সের সাবজেক্টগুলো আগের থেকেও কমে গেছে এবং দশ বছরে যে হারে বাড়ার কথা সে হারে বাড়েনি। তো আমাদের আজকে যে দাবি, সিট সংখ্যা বাড়াতে হবে। যে সিট আছে তা এক লক্ষের অধিক সিট বাড়াতে হবে। কেন আমরা এই দাবি নিয়ে আসছি? মমতা ব্যানার্জি কিছুদিন আগেই বলেছেন যে আমাদের হাতে একুশ হাজার সিট এখনো রেডি আছে। তো সিট সংখ্যা বাড়াতে হবে এক। দুই নম্বর হলো এই যে আশি ষাটের মধ্যে পরীক্ষা দিয়ে তারা আশির মধ্যে রেজাল্ট পাবলিশ করছে, এটা কোনো দিনও আমাদের ভারতবর্ষে কোনো রাজ্যে এখন অবধি হয়নি। তো সেটাও আমাদের একটা দাবি যে ষাটের মধ্যে পরীক্ষা, ষাটের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে। আর যে এই যে ভাইবা, ভাইবাটা পুরোপুরি সিসি ক্যামেরার মধ্য দিয়ে প্রত্যেকে পাবলিশ, আমরা যেন জানতে পারি যে সে কীরকম ভাইবা দিয়েছে, সে কীরকম দিয়েছে। ওই ভাইবাই গিয়ে যে খেলা খেলবে সেই খেলায় আমরা পছন্দ না। ততএব আমি আবারও বলছি, আমাদের দাবি, মেন দাবি দুটো, সিট সংখ্যা বাড়াতে হবে। আর দুই নাম্বার দাবি, এই যে কাট অফ হিসেবে যে আমরা রেজাল্ট আমরা যে রেজাল্ট পাবো সেটা ষাটের মধ্যেই প্রকাশ করতে হবে।
আজকে আপনারা কি করবেন?
তোমরা আজকে কি করবে?
আমরা আজকে আমরা যে ফ্রেশার ক্যান্ডিডেট, আমরা আমরা ওই অর্গানাইজড হয়ে একটা কল দিয়েছি, এক থেকে দুই দিনের সময় পেয়েছি, সেইটাকে আমরা আন্দোলন একটা ডাক দিয়েছি। আমরা এসএসসি ভবন যাব, গিয়ে আমাদের যেটা কথা সেটা আমরা এসএসসি ভবনের যে সেক্রেটারি আছেন, সচিববাবু আছেন, তাদেরকে আমরা জানাবো। যদি আজকে কোনো কারণে পুলিশ বাধা দেয়, আজকে হয়তো সংখ্যাটা আমরা পাঁচ হাজার এসেছি, বাধা দিলে সেই সংখ্যাটা কুড়ি হাজার হবে পরবর্তীতে।
আর আপনাদের দাবি যদি এসএসসি না মানে তাহলে আপনারা কি করবেন?
আমরা আমার যদি না মানে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। আমরা আবারও বলছি, রাজ্য সরকারের উপর আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। আমরা দিদির কাছে একটাই দাবি আমাদের, যে আপনারা এই যে ফ্রেশার ক্যান্ডিডেট যারা দশ বছর ধরে বসেছিল তাদের দিকে একটু লক্ষ্য করুন। কারণ আপনারা ওই একত্রিশ হাজার একত্রিশ হাজার ক্যান্ডিডেট ওরা তো সবাই দশ দশ পেয়ে যাচ্ছে, যারা ফ্রেশাররা কই, ফ্রেশাররা তো সুযোগই পাবে না। আজকে ষাটের মধ্যে ষাট পেলেও তারা সুযোগ পাচ্ছে না, তারা তো দশ অলরেডি আগেই পেয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাফিউল হাসান, ক্যান্ডিডেট, আমি ফ্রেশার ক্যান্ডিডেট।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।